দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, মঙ্গলবার এবং শনিবার। আজকে মঙ্গলবারের হাট, 23 সেপ্টেম্বর 2025। আর বাচ্চা সহ আমরা শাহিওয়াল জাতের গাভীর একটু তথ্য দিব দর্শক, আজকের বাজার থেকে কেমন দরে বেচা কিনা হচ্ছে। তবে আগের হাটগুলোর তুলনায় একটু বেচা কিনা কিন্তু আজকে কম মনে হচ্ছে। সুন্দর সুন্দর কিছু গাভী আছে কিন্তু দর্শক। এই যে একটা, এটি বাচ্চা ভালো গাভী, এটি কিন্তু আট দাঁত, কিছুটা দেশাল দর্শক, তবে ডাবল বডির গরু এটি।
ও উঠে আসো।
ভাইদের এটা বয়স কেমন? আট দাঁত তো মনে হয় না? বয়সে আট দাঁত, বাচ্চা ষাঁড় বাচ্চা দর্শক, দারুণ বাচ্চা একটা, অনেকটাই বড়। আর নেপালে গিয়ে কিছুটা পার্সেন্ট আছে বাচ্চাটার। কত?
10, চাই লাস্টে
110। আর বলছেন 2000। আজকে বাজারটা একটু ডাউন দর্শক, ক্রেতা নেই, ক্রেতা নেই, ক্রেতা শূন্য একটা হাট। এই যে বাচ্চা, এটি বাচ্চা, এই বাচ্চাটা আবার দর্শক ষাঁড় বাচ্চা, শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। আর গাভী, এটি গাভী কিন্তু গঠনে মনে হচ্ছে খুব অল্প বয়সের গাভী হবে এটি। তাদের দু দাঁত মনে হচ্ছে না? দুই দাঁত, দু দাঁত বয়সের গাভী দর্শক। এই যে বাচ্চা চলে আসলো। গাভী বাচ্চা কত চাইছে মানিক ভাই? 115। বললেন কত শেষে?
2000 কম বলেছি,
2000 কম 100। আচ্ছা, এটা কিন্তু বকনা বাচ্চার একটা কালেকশন দর্শক। গাভী চার দাঁত বয়স, তবে বাটগুলি কিন্তু দেখার মতো দর্শক। একটা গাভীর উলান যত বড় হয়, এটা কিন্তু বাড়ি তত বড়, চারটা বাড়ি একই সমান। গতকাল কিন্তু এই গরুটি রানীগঞ্জের হাটেও ছিল দর্শক। আমরা ভিডিও করার চেষ্টা করছিলাম কিন্তু ভিডিও লং হওয়ার কারণে করি নাই। সেগুলো আবার আজকের হাটে, অর্থাৎ আফতাবগঞ্জে।
কত চাচ্ছে মানিক ভাই?
10,000।
110। এটা তো গতকালও দেখার চেষ্টা করছিলাম একটা রানীগঞ্জেরটা।
হ্যাঁ, এটা কালকের গরু, কালকের গরুটা আমি 100 ভাঙতে বলেছিলাম, 90 বলেছিলাম,
গতকাল কত দাম দিয়েছে? কালকে 90, আর আজকে
আজকে আরো কম বলেছি, 2000 কম।
আরও কম, আরও 2000 কম। আচ্ছা, তাহলে হাট ঘুরলে কিন্তু গরুর দাম আর পাওয়া যায় না, এটা হলো বাস্তব একটা প্রমাণ।
দুধ আছে, দুধ আছে।
গাড়িটা 7 লিটার দুধ। এটা জাতে কি কাকা গরুটা?
জাতি হলো নেপালি,
নেপালি। নেপালি
এটা হলো ইয়ে অন্য নেপালি, এটা হলো নেপালি অন্য আরো জাত আছে, অনেক জাত আছে নেপালি। নেপালি গির নয় এটা, না না না।
নেপালি গির না? আচ্ছা আচ্ছা, তবে দুধ আছে দর্শক। এই যে
দেখেন, এই দেখেন দুধ আছে। হ্যাঁ দেখেন,
এত বড় কিন্তু গাভীর তলা বাট হয় না দর্শক। হ্যাঁ, একবারে কিন্তু কলার সমানই বলা চলে। 7 লিটার কিন্তু দুধের একটা ধারণা দিচ্ছে, তবে দুধ হবে, যেহেতু উলান ভরা দুধ হবে।
খালি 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 এইরকম করে খালি মেশিন চালবা নাকি, খালি
হ্যাঁ
তবে এই গাভীটার থেকে কিন্তু সিমেন্ট দিয়ে ভালো ভালো বাচ্চা নেওয়া যাবে দর্শক।
হ্যাঁ, এটার ভিতর বাচ্চা দিতে হবে, খালি বাচ্চা।
হ্যাঁ, 4 দাঁত বয়স, বাচ্চা নেওয়ার সুযোগ আছে। এই যে বকনা বাচ্চাকে নিয়েছে, ভালো ভালো সিমেন্ট ব্যবহার করতে পারেন, দারুণ একটা করে কিন্তু গাভী আসবে আশা করা যায়। 4 দাঁত বয়স, 100 ভাঙে কিন্তু ক্রেতা বলে, এনারা উপর চাইছে দামটা। সুন্দর কিন্তু গাভীর একটা গঠনে আছে। চাচা কিন্তু শখ করে না দর্শক। এই যে বাটগুলো কিন্তু দেখার মতো ছিল। সুন্দর গাভী দিয়ে একটা করে আমরা দেখার চেষ্টা করব। চাচার কি ওই গরু নাকি এটা, না চেঞ্জ হয়েছে? বেচা কিনা এখন হয়নি বা কি বলেন, এত হাট করে।
নেইনি, নেইনি, দাম কম হচ্ছে
দর্শক এই গরুটি কিন্তু আমরা কয়েক হাট আগে দেখাইছিলাম আপনাদের, আফতাবগঞ্জের হাটে দেখাইছিলাম, সেই গরুটি আবার আমদানি হয়েছে আজকের হাটে।
সবারই তো কিনা জিনিস।
তবে বাচ্চারা সারা ছিল, দাম না পাওয়ার কারণে কিন্তু বেচা কেনাটা হচ্ছে না। চাচা কি আগের মতনই দাম চাচ্ছেন না একটু কমাইছেন না বাড়াইছেন আরো?
হ্যাঁ,
কত চাইছেন আজকে?
আজ 10-12 দাম কয়।
কি বলেন, আরও তো কমে আসলো তাহলে। তাহলে বাজার কিন্তু যতই দিন যাচ্ছে, যেখানে আগার কথা ছিল সেখানে একটু কমই মনে হচ্ছে। এই গরুটা কিন্তু আমরাই 15 দাম দিয়েছিলাম দর্শক, সেই গরু আজকে 10-12 দাম দিচ্ছে, অর্থাৎ 3000 নাই।
ওটা দুধ আছে।
মানিক ভাই কত বলছেন চাচা?
আজকে 10 ভাঙতে বললাম, আমি 15 বলেছিলাম।
আজ আপনি 15 দাম দিয়েছিলেন দর্শক, এগুলো 15 কিন্তু আমরাও দাম দিয়েছিলাম নেওয়ার জন্য, সেগুলো আজকে 10 ভাঙে দাম দিচ্ছে ক্রেতা।
হ্যাঁ, তোমার এটা বাচ্চা বাচ্চা কোনটা বয়স?
এটি 4 দাঁত বয়সের গাভী দর্শক। তবে হাটের মধ্যে কিন্তু এই গাভীটা আমাদের পছন্দ, দাম কিন্তু আজকে আরও একটু কম আছে, শেষে ট্রাই করবো কত হলে, তবে 10 ভাঙে হলে আজকে কিন্তু নেবো আমরা গরুটা।
ষাঁড় বাচ্চা কালেকশন দর্শক। হ্যাঁ, বাচ্চা ভালো, গাভীর 4 দাঁত, লোডও বেশ ভালো কিন্তু।
7 দাঁত বয়স,
দাম কত দাম লাগাইছেন মানিক ভাই? 25 চাইছি, 10,000 পর্যন্ত কিন্তু দাম দেওয়া হয়েছে।
10,000 বলি।
দর্শক এই ভিডিওর মাঝে আমরা দুটা কালেকশন দেখাবো। ফ্রিজিয়ান একটা কালেকশন আছে, একবারে সেরা মানের কালেকশন দর্শক। এটি হাইটে 5 ফিট প্লাস, বকনা বাচ্চা, গাভী 4 দাঁত।
4 দাঁত বয়স,
দুধ কেমন আসতে পারে মানিক ভাই এটা?
দুধ এটা দুবারে 15টা,
15 লিটার। বকনা বাচ্চা। কত কিনলেন?
95,
95। আর এটা কি বাচ্চা আছে?
এটার বাচ্চা আছে।
এটা কই বাচ্চা?
ওই যে এই পাশে বান্ধা আছে, আরো গরু আছে এই পাশে, আরো গরু আছে 4টা।
ওই পাশে। বাচ্চাটা কেমন? কতগুলি কিনলেন সব মিলে? 4টা হয়ে গেছে। এটা কি বাচ্চা ষাঁড় না বকনা মানিক ভাই? ষাঁড় বাচ্চা। কত কিনা হয়েছে এটা?
এটা হলো 83,500।
83,500। এই গরু 8 দাঁত।
ওই পাশে আছে বাচ্চাগুলো আরো।
এই যে এই পাশে কিন্তু কালেকশন করে না,
এই যে এটার বাচ্চা,
দুটি বকনা বাচ্চা। এটা কত মানিক ভাই?
এটা 85,000।
85,000। বকনা বাচ্চা। আর এই বাচ্চাটা ওই পাশে দেখে আসলাম, ওই গাভিটা কিন্তু। সব মিলিয়ে 4 পিস কিনলেন, আরও হবে।
জি ইনশাল্লাহ।
এর মাঝেই দেখাশোনা হচ্ছে দর্শক, বড় সাইজের গাভি কিন্তু এনারা কিনতেছে। সবগুলি যাচ্ছে কিন্তু ঢাকার উদ্দেশ্যে। কিন্তু বকনা বাচ্চা, বাঘের কালার দর্শক, চিতাবাঘ একেবারে লটকে রাখিছে যে। গাভি দেড় সাল, দুটোই নটকানো অবস্থায়। কোন ভাইদের গরু এটা? আপনাদের ভাই? মালিক নাই? বড় ভাই আপনার? ও পান খাইতে গেছে। আচ্ছা, গরুর কিন্তু মালিক নাই। তো মালিক ভাই দাম একটা কিন্তু লাগাইছে এর আগে। কত পর্যন্ত বলছিলেন মালিক ভাই এটা?
এটা 2,000 কম বলেছিলাম, 80
80 2,000 কম। লাস্টে কত চাইছিল এটা?
86।
ইয়েস, 80 2,000 কম এই গরুটি। আর কালেকশনগুলি তো দেখানো যাবে শেষে। 4 পিস হয়েছে, আরও হবে। আর ভ্যারাইটিস তো কিনতেছেন, ফ্রিজিয়ান শাহিওয়াল সব মিলিয়ে কিনতেছেন। যাবে ঢাকা। ঢাকা কোন জায়গায় এটা মানে ভাই? গাজীপুরের জন্য। আচ্ছা আচ্ছা, দেন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন কেউ যদি আসতে চায় এরকম।
01706 866 537।
01706 866 537। ভাই তো একবার ক্যামেরাতে আসলো না আজকে।
জি আসবে না, উনি পরেশগার লোক তো আসবে না।
দর্শক ভাই কিন্তু ক্যামেরাতে আসতে চাচ্ছে না, আমরা নিয়ে আসিনি। ভালো থাকবেন মানিক ভাই। হ্যাঁ।
জি।